কেউ কেউ অবিরাম চুপি চুপি চেহারাটা পাল্টে সাজে বহুরূপী।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হতে পারে, জামাত ইসলামকে নিষিদ্ধ করতে হবে। গতকালকে দেখলাম হিন্দুদের সমাবেশ করেছেন জামাতের সেক্রেটারি সাহেব, কিন্তু কথাবার্তা সব হচ্ছে বিএনপির বিরুদ্ধে। ধানের শীষের সঙ্গে তো ছিলেন, ধানের শীষ না দিলে তো কেউ দুই টাকা দিয়েও কিনতো না, বাজারে শুকিয়ে যাওয়া করল্লার মতো কেউ কিনতো না আপনাদেরকে। থুতু উপর দিকে ছড়েন, নিজের গায়ে পড়ে, সেইটা আগে দেখার চেষ্টা করেন যে বিএনপি অর্জুন গাছের ছাল হয়ে গেছে, যার যখন মন চায় ছাল কেটে নিয়ে নিজের চিকিৎসায় ব্যবহার করে।
ইত্যাদির একটা থিম সং আছে, কেউ কেউ অবিরাম চুপি চুপি চেহারাটা পাল্টে সাজে বহুরূপী। এই বহুরূপীদের খপ্পরে পড়েছে এখন বাংলাদেশ। এই বহুরূপীদের খপ্পরে পড়ার কারণে কখন কোথায় কি অবস্থা তৈরি হচ্ছে এটা বুঝতে বুঝতে অনেক সময় লেগে যায়। এবং বিএনপির জন্য হচ্ছে একটা মহা ধৈর্যের পরীক্ষার সময়, বিএনপির জন্য এটা হচ্ছে নেতৃত্ব দেওয়ার সময়, বিএনপির জন্য এটা হচ্ছে জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়নের জন্য যে কোনো ত্যাগ স্বীকারে আবারও মুক্তিযুদ্ধকালীন সময়ের মতো প্রস্তুতি নেওয়া দরকার।
নির্বাচনের নামে ক্ষমতার নবায়ন করার যে প্রক্রিয়া চলেছে সেইটা শেখ হাসিনা তো নির্বাচন করেন নাই, নির্বাচনের নামে তার ক্ষমতাটাকে রেনিউ করেছেন, ক্ষমতার নবায়ন করেছেন। আর আজকে যখন মালিকানা হস্তান্তরের প্রশ্ন এসেছে, সার্বভৌম ক্ষমতার মালিক সাধারণ নাগরিকদের কাছে, তখন এই জামাত দূর থেকে নানান রকমের ফন্দি ফিকির করে তারা এটাকে অন্য প্রক্রিয়ায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এমনকি নিজেদের পোশাক আশাক, চেহারা, বেশভূষা, কর্মকাণ্ড পর্যন্ত পাল্টাতে শুরু করেছেন। গতকালকে দেখলাম হিন্দুদের সমাবেশ করেছেন জামাতের সেক্রেটারি সাহেব, খুব ভালো কথা, সনাতন ধর্মের লোকেরা আপনাদের কাছে গেছে, আপনারা ডেকেছেন, তারা গিয়েছে, কিন্তু কথাবার্তা সব হচ্ছে বিএনপির বিরুদ্ধে। ওখানে কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের সম্পর্কে কোনো কথা নাই। এক জায়গায় শুধু সেক্রেটারি বলেছেন অমুক মার্কা দেখেছি, অমুক মার্কা দেখেছি, অমুক মার্কা দেখেছি। আরে ভাই, ধানের শীষের সঙ্গে তো ছিলেন, ধানের শীষ না দিলে তো কেউ দুই টাকা দিয়েও কিনতো না, বাজারে শুকিয়ে যাওয়া করল্লার মতো কেউ কিনতো না আপনাদেরকে। দুই হাজার আঠারোতেও বিএনপির ধানের শীষ নিয়ে নির্বাচন করেছেন। বড় বড় কথা বলেন। দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ে বিএনপি সরকারের সঙ্গে ছিলেন সহযোগী হিসাবে। বিএনপির যদি কোনো ভুল হয়ে থাকে সেই ভুলের অংশীদার আপনারাও আছেন। আজকে বারবার আঙ্গুল তোলেন কোথায়, থুতু উপর দিকে ছড়েন, নিজের গায়ে পড়ে, সেইটা আগে দেখার চেষ্টা করেন। সেটা না দেখে ক্রমাগত বিএনপিকে যে ধরাশায়ী করার চেষ্টা করছেন, এইটা কোনো ক্রমে আমরা মেনে নিতে পারি না।
বিএনপির অবস্থাটা এর আগের সমাবেশে আমি বলেছিলাম আপনাদেরকে যে যে বিএনপি অর্জুন গাছের ছাল হয়ে গেছে, যার যখন মন চায় ছাল কেটে নিয়ে নিজের চিকিৎসায় ব্যবহার করে। এই অর্জুন গাছের জাল বিএনপির হলেও চলবে না। বরং আমি অনুরোধ করবো, মঞ্চে আজকে মাননীয় মহাসচিব আছেন, বীর মুক্তিযোদ্ধারা আছেন, বিএনপির পক্ষ থেকে দাবি তোলা উচিত যে চব্বিশের তেইশ চব্বিশ এবং এর আগের গণহত্যা, নির্মম নির্যাতন, নিপীড়ন, ভোটাধিকার হরণ, এই জন্য যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হতে পারে, তাহলে একাত্তরের গণহত্যা, ধর্ষণ, নারকীয় হত্যাযজ্ঞের কারণে জামাত ইসলামকে নিষিদ্ধ করতে হবে, তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। একই অপরাধে দুই রকম বিচার হতে পারে না। প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে আজকের এই কথা বলতে চাই। আমাদের তো কোনো নাম হয় না কেন? আমরা এতগুলো বাচ্চা তোমার। মুরগি বলছে না না না, তোমাদেরও নাম হয়। বলে কোথায় নাম হয়? বলে তোমরা মারা গেলে পরে তোমাদের নাম হয়। Chicken biryani, chicken roast, chicken burger, chicken tandoori, তাই দেখো কত সুন্দর সুন্দর নাম। জামাত মরার পরে জামাতের নাম হবে, তার আগে হবে না। এদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে না। পঁচাত্তরের চেতনা আমাদেরকে সেটাই শিখিয়েছে, স্বাধীনতার পক্ষের, মুক্তিযুদ্ধের পক্ষের এবং মুক্তিযুদ্ধের মূল যে ধারণা, মূল যে রূপরেখা, সেইটা হৃদয়ে লালন করে শহীদ জিয়াউর রহমান বীর উত্তম। তার নেতৃত্বে হয়েছে পঁচাত্তরের সাতই নভেম্বর। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এসেছে বাকশাল থেকে একদলীয় গণতন্ত্রের সুবাতাস। তার নেতা তারেক রহমানের নেতৃত্বে আসবে এই দেশে জনগণের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার সেই পুনঃপ্রবর্তনের বন্দোবস্ত। এটাই আজকের আমাদের প্রত্যাশা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।